নমস্কার বন্ধুরা, Moni's Bengali home আপনাদের সকলকে স্বাগত জানাই।
রান্নাঘর সবসময় পরিষ্কার রাখার জন্য যে কটা টিপস আপনারা ফলো করতে পারেন তার মধ্যে একটা হলো বাসন অল্প অল্প সিঙ্কে জমলেই সেটাকে পরিষ্কার করে নেওয়া। একটা দুটো করে বাসন যখনই জমবে তখনই যদি সেটাকে ঘষে ভালো করে পরিষ্কার করে নেন, তারপর ধুয়ে নেন, তাহলেই দেখবেন বেসিনটা পরিষ্কার থাকবে। আর সিঙ্কটা পরিষ্কার থাকলে রান্নাঘরটাও কিন্তু অটোমেটিক্যালি পরিষ্কার হয়ে যাবে। প্রত্যেকটা স্টেপে আপনারা যদি এইভাবে সিঙ্কের ভেতরটা পরিষ্কার রাখতে পারেন তাহলেই কিন্তু রান্নাঘর পরিষ্কার করার ফার্স্ট স্টেপে আপনারা অনেকটা এগিয়ে গেলেন। আশা করি এই টিপসটা আপনারা ফলো করবেন এবং কাজ পেলে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।
অনেক সময় আমরা বাড়িতে রান্না করে খাবার পরে দেখবেন যে রান্নার শেষে যে ঝোল বা গ্রেভির কিছু একটা অংশ পড়ে রয়েছে, যেটা একটু থকথকে, এটা বেসিনের মধ্যে দিয়ে ফেললে কিন্তু বেসিন জমাট বেঁধে যাওয়ার সম্ভাবনা থাকে। আবার যদি ডাস্টবিনে ফেলেন তাহলেও কিন্তু ডাস্টবিনের প্লাস্টিক থেকে লিক করে পড়ার সম্ভাবনা থাকে। ছোট ফ্ল্যাট বা যেখানে ছোট বাড়িতে আমরা থাকি, যেখানে আবর্জনা ফেলাটা একটা সমস্যা, সেখানে এটাকে কিভাবে ফেলবেন বা কিভাবে ডিসপোজ করবেন তার একটা ছোট্ট পদ্ধতি দেখাই।
প্রথমে বাটির মধ্যে কিছুটা জল দিয়ে এটাকে একটু পাতলা করে নিন। পাতলা করে নেবার পর এটাকে কোমোডের মধ্যে দিয়ে দিন। যেহেতু রান্নার ডিসপোজেবল অংশ খুব একটা বড় কিছু নেই যেটা আপনাদের কোমোডকে ক্লগড করে দিতে পারে। এরপর ফ্লাশ করলে কিন্তু আপনাদের এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। আশা করি এই টিপসটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে বাড়িতে ব্যবহার করে দেখতে পারেন।
বর্ষাকালে রান্নাঘর পরিষ্কার রাখার আরেকটা যে স্টেপ, সেটা হচ্ছে রান্নাঘরে যে সমস্ত কাপড় বা টিস্যু বা ন্যাকড়া আমরা ব্যবহার করি সেগুলো কিন্তু ভীষণ তেলচিট হয়ে যায়। এমনি তো তেলচিট হয়ই, আর বর্ষাকালে ড্যাম্পেন ওয়েদারে আরও বেশি হয়। এটার জন্য প্রত্যেক দিন রাত্রিবেলা শুতে যাবার আগে আপনারা চেষ্টা করুন কিছুক্ষণের জন্য এটাকে প্রথমে হালকা সাবান জলে কিছুটা খাবার সোডা মিশিয়ে ধুয়ে সেই জলটার নোংরাটাকে প্রথমে ফেলে দিতে। এইভাবে আগে খানিকটা জলে নোংরাটা বের করে দিয়ে ফেলে দিন, তারপরে সেটাকে আবার সাবান দিয়ে সারা রাত্রি ভিজিয়ে রাখুন। পরের দিন এটাকে মেলে দিন, রোদ না থাকলেও এটা শুকিয়ে যাবে। এই জন্য দুটো সেট যদি রাখেন, একটা সেট ব্যবহার করলেন একদিন, পরের দিন আরেকটা সেট ব্যবহার করলেন, প্রত্যেক দিন পরিষ্কার রাখলে কিন্তু আপনাদের রান্নাঘর অনেকটাই পরিষ্কার থাকবে। রাত্রিবেলা শুতে যাবার আগে আরেকটা কাজ অবশ্যই করে শোবেন, সেটা হচ্ছে রান্না করার পর আমাদের গ্যাসের পাশে যে দেয়ালটা, সেই দেয়ালের টাইলসে কিন্তু তেলের ছিটে লাগেই। যতই চাপা দিয়ে রান্না করি না কেন, যতই আমরা কিচেন চিমনি ব্যবহার করি না কেন, এটা পরিষ্কার করার জন্য আপনারা লাল হারপিকটা নিয়ে নিতে পারেন। কয়েক ফোঁটা স্কচ ব্রাইটের মধ্যে নিয়ে নেবেন, তার সাথে কয়েক ফোঁটা জলও মিক্স করে নেবেন, যাতে জল আর স্কচ ব্রাইট একসাথে মিশে এই জায়গাটা পরিষ্কার করতে সুবিধা হয়। একেবারেই কয়েক ফোঁটা, বেশি নয়, শুধুমাত্র স্কচ ব্রাইটটা হালকা করে ভেজার মতো করে নিতে হবে। তার সাথে নিতে হবে খুব সামান্য পরিমাণ জল, একদমই সামান্য পরিমাণ, পুরো স্কচ ব্রাইটটা ভেজানোর দরকার নেই। এবার এই স্কচ ব্রাইটটা দিয়ে হালকা হাতে মুছে নিন আপনাদের গ্যাসের পাশের যে টাইলস সেগুলোকে। হালকা করে ফেনাও হবে। প্রত্যেক দিন রাত্রিবেলা শুতে যাবার আগে এটা কিন্তু করে তারপর শুতে যাবেন। পরের দিন সকালবেলা যেমন তেল মুক্ত একটা রান্নাঘর পাবেন, সেরকম টাইলসগুলোও কিন্তু চকচকে থাকবে, দেখে মনে হবে একদম নতুন টাইলস। আর তার ফলে আপনাদের রান্নাঘরের সৌন্দর্য সেটাও কিন্তু অনেকটা বেড়ে যাবে। যে খাঁজগুলোতে তেল বেশি জমে, টাইলসের যে খাঁজ জায়গাগুলো, সেগুলোতে খুব ভালো করে ঘষবেন স্কচ ব্রাইটটা। তবে বেশি ঘষার দরকার পড়বে না যদি এটা প্রতিদিন করেন, আর তিন চার দিন অন্তর যদি করেন বা সপ্তাহে একদিন যদি করেন তাহলে একটু বেশি করে ঘষার দরকার পড়বে। এই কাজটা কিন্তু করতে ভুলবেন না। আপনাদের রান্নাঘর পরিষ্কার রাখার জন্য এটা কিন্তু ভীষণ জরুরি একটা স্টেপ। স্কচ ব্রাইট দিয়ে ঘষে নেবার পর এবার একটা হালকা সুতির কাপড় দিয়ে এটাকে পরিষ্কার করে মুছে নেবেন। শুকনো হয়ে যাবে, তেল চিটটা কমে যাবে, তার সঙ্গে আপনাদের যে কিচেনের গ্লোটা সেটাও কিন্তু সঙ্গে সঙ্গে ফিরে আসবে। দেখুন কতটা পরিষ্কার হয়ে গেছে টাইলসগুলো। আশা করি এই টিপসটা আপনারা ফলো করবেন, আর ফলো করে যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। কিচেন পরিষ্কার রাখার জন্য কিচেন সিঙ্ক, টাইলস, কিচেনের কাপড় পরিষ্কারের পরে যেটা আসে সেটা হচ্ছে গ্যাস স্টোভের ওপরটা। এটার জন্য ওই যে হারপিক দিয়ে আমরা দেয়ালটাকে পরিষ্কার করলাম, তারপরে যতটুকু লেগে রয়েছে সেটা দিয়েও প্রতিদিন আমরা এই তেলচিট ভাবটাকে কাটিয়ে নিতে পারি। যেহেতু হারপিক দিয়ে খুব ভালো তেলচিটটা ওঠে, অন্য কোনো জিনিসের দরকার পড়ে না, সেই জন্য ওই শুকনো প্রায় হয়ে যাওয়া যে স্কচ ব্রাইটটা ওটা দিয়েই ভালো করে ঘষে নিন গ্যাসের চারপাশটা, এবং তারপর ওই যথারীতি যে প্রসেসে আপনারা টাইলস পরিষ্কার করেছিলেন ওরকম একটা শুকনো সুতির কাপড় দিয়ে মুছে নেবেন। কিচেনের এই টিপসগুলো প্রতিদিন যদি আমরা ফলো করে চলি তাহলে একটা পরিষ্কার ঝকঝকে কিচেন পেতে আমাদের কিন্তু কোনো অসুবিধা হবে না। আশা করি আজকের টিপসগুলো আপনাদের অনেক কাজে আসবে। পরের দিন আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আর অবশ্যই Moni's Bengali home subscribe করতে কিন্তু ভুলবেন না।